আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে আবারও চলে আসছি মিরপুর 14 ভাসানটেক বাজারে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের হাইস, নোয়া এবং প্রাইভেট পাওয়া যায়। আপনারা দূরপাল্লা যখন যানবাহন করবেন অবশ্যই ভাসানটেকে আমাদের দুইজন আরও ভাই রয়েছে, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে দেখেন একদম প্রিমিয়াম বাসনের দুই তিনটি গাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে আসলে কিন্তু আপনারা গাড়ি পাবেন এবং দাম অবশ্যই কম মূল্যে পাবেন। আমরা ভাইয়ের সাথে যাব সরাসরি, তার সাথে কথা বলবো। একজন ভাই আমাদের সাথে অলরেডি উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম ভাই। এই গাড়ি নিয়ে কোথায় কোথায় যাওয়া যায়? বাংলাদেশের সব জায়গায় যাওয়া যায়। আস্তে আস্তে ক্যামেরাটা একটু কাছে আনেন, শুনুক। এখান থেকে ঢাকা, চট্টগ্রাম, সিলেট সব জায়গায় পাওয়া যাবে। আপনাদের বর্তমানে লোকেশন কোথায় আছি আমরা একটু বলেন, একটু বলেন।
বাজার আছে,
ভাসানটেক বাজার। তো গাইস, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি মিরপুর 14 ভাসানটেক বাজারে। এখানে কিন্তু তিনটি গাড়ি রয়েছে এবং আপনারা ঢাকা, bangladesh সহ ঢাকার বিভিন্ন প্রান্তে কিন্তু যাইতে পারবেন এই জায়গা থেকে। দেখেন একদম নিউ নতুন গাড়ি রয়েছে। রিজেক্ট আছে না? আপনাদের যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, একটু নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব।
সো বন্ধুরা, এখানে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, সেটা হচ্ছে মোহাম্মদ জাকির ভাইয়ের নাম্বার রয়েছে এবং এখানে আরেকটি রিপন ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে এবং এখানে ফারুক ভাইয়ের, ড্রাইভার ফারুক ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে এবং তো তাওহিদ রেন্টেকার, এখানেও আপনি মানিক ভাইয়ের একটি নাম্বার পেয়ে যাবেন। সো বন্ধুরা, আপনারা শুনতেই পারলেন ফারুক ভাইয়ের সাথে কথা বলছি এবং মিলন ভাইয়ের সাথে এবং রিপন ভাইয়ের সাথে কথা বলেছি। তিনি যেটা জানিয়েছেন, ভাসানটেক বাজার মোড়, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা 1206, এই নাম্বারে চলে আসলে, এই ঠিকানা চলে আসলে আপনি চাইলে কিন্তু এখানে ন্যায্য মূল্য গাড়ি পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।